আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো নরসিংদীর বিখ্যাত শুটকির বড়া। এই বড়াটা যে একবার খেয়েছে সে শুধু বারবার খেতেই চাইবে, এত মজার এই শুটকির বড়াটা। শুটকির বড়া তৈরি করার জন্য প্রথমে আমি একটি ট্রেতে এখানে এক কাপ পেঁয়াজ নিয়ে নিয়েছি, হাফ কাপ নিয়ে নিয়েছি রসুন, ওয়ান ফোর্থ কাপ এখানে আমি আলু কুচি নিয়ে নিয়েছি, দশ বারোটা shutki আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি, পছন্দ অনুযায়ী শুকনো মরিচ ও কাঁচা মরিচ নিয়ে নিয়েছি। তারপর আমি পাটায় এই শুটকি বড়াটা তৈরি করব। প্রথমে আমি শুকনো মরিচগুলোকে বেটে নিচ্ছি, এখন আমি শুটকিগুলো বেটে নিচ্ছি, এখন কাঁচামরিচগুলো বেটে নিচ্ছি। এই শুটকির বড়াটা এভাবে পাটায় বেটে করলে খেতে সবচেয়ে বেশি সুস্বাদু হয়। এখন রসুনগুলো আমি আদা বাটা করে নিচ্ছি। আপনারা যদি চাইলে ব্লেন্ডারও করতে পারেন, কিন্তু পারফেক্ট স্বাদ পেতে এভাবে এই শুটকির বড়াটা তৈরি করতে হবে। এখন আমি আলু কুচিগুলোকেও এপাশ উপাশ করে একবার বেটে নিচ্ছি। সবশেষে আমি পেঁয়াজগুলোকে থেতো করে নেব। পেঁয়াজগুলোকে আধা ভাঙা করে নিচ্ছি। পেঁয়াজটা মিহিভাবে বাটা যাবে না, বাটলে একদম পানি উঠে যাবে। রমজানের শেষে এই একটা রেসিপি দিয়ে পেট পুড়ে ভাত খেতে পারবেন। এই বড়াটা খেতে এতটাই সুস্বাদু, পোলাও, খিচুড়ি, গরম ভাত যেটার সাথে খাবেন সেটার সাথে খেতে অমৃত স্বাদের হয়। সবগুলো উপকরণ যখন বাটা হয়ে যাবে তখন আমি হাত দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি আবার আলতো করে পাটায় এপাশ ওপাশ করে বেটে নিচ্ছি। যখন বাটা হয়ে যাবে তখন আমি সবগুলো পাটায় একসাথে করে নিচ্ছি। এখানে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর এখানে এক টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এখন সমস্ত উপকরণ আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই শুটকির বড়াটা কচু পাতা দিয়ে করলে খেতে বেশি সুস্বাদু হয়। আমার কাছে ছিল না, তাই আমি লাউ পাতা দিয়ে করছি। প্রথমে একটা লাউ পাতা এভাবে মুখটা কেটে মাঝখান দিয়ে হাফ করে নিয়েছি। চাইলে আপনারা আস্ত পাতায়ও তৈরি করতে পারেন। এখন আমি উল্টো পাশে এক চামচের মতো দিয়ে ঠিক এভাবে পেঁচিয়ে রোলের মতো করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। চুলায় আমি তাওয়া গরম করে এখানে তেল দিয়ে দিয়েছি। তারপর আমি এক এক করে শুটকির বড়াগুলো দিয়ে দিচ্ছি। এ সময় চুলার আঁচটা মিডিয়াম হাই ফ্লেমে রাখতে হবে। তারপর যখন কিছুটা হয়ে আসবে তখন চুলার আঁচটা একদম লো করে দিতে হবে। আমি এপাশ ওপাশ উল্টিয়ে শুটকির বড়াগুলো ভেজে নিচ্ছি। চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে শুটকির বড়াগুলো আমি ঠিক এরকম কালার করে নিয়েছি।
এই শুটকির বড়াটা তৈরি করে নর্মাল ফ্রিজে এক মাসের মতো রেখে খেতে পারবেন। তারপর শুধু একটু ভেজে নিলেই হবে।
আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।